এই যে আমাদের ছাদ বাগান সেদিন, হ্যাঁ আম্মু কোথায় ডুবে গেছে?
আম্মু, ওগুলো ডুবে গেছে। এসে ওদিকে যাইতেছে ওগুলা।
হ্যাঁ সব কিছু তো ডুবে গেছে।
ওটা ওদিকে যাইতেছে ওগুলা।
হ্যাঁ এই যে আমাদের কলমি শাক কত সুন্দর হয়েছে কলমি শাকগুলা।
আম্মু, ওটাও ডুবে গেছে, এই দেখো।
হ্যাঁ সব ডুবে গেছে তো ছাদে।
এই
আমাদের ড্রাগন গাছগুলো কত বড় বড় হয়েছে তাই না? অনেক বড় হয়েছে ড্রাগন গাছ। বৃষ্টির দিনে ওয়াও। এই যে আমাদের শশা গাছ, যাই হোক, আহা হ্যাঁ শশা গাছ উঠে গেল পানির জন্য।
এটা শসা গাছ।
হাতটা ধুই। দেখছো তুলসী গাছ কত সুন্দর হয়েছে। আলু শাক গাছ, এই যে আলু পাতাগুলো বৃষ্টির জন্য সবকিছু একদম বড় বড় হয়ে গেছে।
তোমার হয়।
পুঁই শাক গাছ কালকেও দেখছি এতটুকু, আমি বেঁধে রেখে গেছিলাম, আজকে এসে দেখি এত বড় হয়ে গেছে। একদিনে কত বড় হয়েছে পুঁই শাক গাছ। ওয়াও, পুঁই শাক ডাঁটাগুলো বড় বড় হয়ে গেছে।
আমার।
দেখছো আমাদের মেহেন্দি গাছটা, ওহ বৃষ্টির দিনে হাঁটতেও ভয় লাগে। ওহ পেটা তো অনেক পাইকে গেছে, একদম পাইকে গেছে। এটা নামাবো কিভাবে? বৃষ্টি টুকটুক করে পড়তেছে। এই যে পুঁইশাক গাছ, এই পুঁইশাক গাছগুলি বড় হয় নাই, কিন্তু ওগুলো অনেক বড় হয়ে গেছে।
তাহলে আমি কি করতে গেলাম
কি করো? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? মাথায় বৃষ্টি পড়ে? আসছো কেন ছাদে? যাও যাও, চলো চলো, ভিজে যাবো।
না।
এই যে এখানে আলু শাকগুলো হয়েছে, আলু শাকগুলি কালকে বৃষ্টি থামলে নিয়ে যেতে হবে। অনেক আলু শাক হয়েছে, সব নিতে হবে। চলো চলো। নিছো মরিচ ছিঁড়ছো? মরিচ লাগবে না, মরিচ ফুল ছিঁড়ছো কেন? চলো ভিজে গেলাম। ওই যে মরিচ ফুলটা ফেলে দিল। এই যে পুঁইশাক গাছ হোক, এগুলো একদিন রান্না করে খাওয়া যাবে। চলো চলো, অনেক পুঁইশাক গাছ হয়েছে, অনেক সুন্দর হয়েছে সবকিছুই, বড় বড় হয়ে গেছে। চলো চলো যাই, মাথায় পানি পড়বে, ঠান্ডা লাগবে। চলো চলো যাও, হয়েছে, যাও। দেখছো গাছগুলি? আজকে শাক তুলতে চাইছিলাম, হইলো? শাক তোলা হইলো না আজকে, কালকে এসে শাক তুলে নিয়ে যাবো নি। বৃষ্টি হইতেছে, বড় হোক। কত বড় হয়েছে একদিনে, ওয়াও। এটা এই পর্যন্ত আসবে? আসলে তো বেঁধে রাখা যায় তো, আসছে তো।